ডাক্তারকে পাঠাবো, সবার পরামর্শ নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি সিস্টেমে বলতে আমি জানি।
সবাই এত টেনশনে আমরা আছি, আল্লাহ যেন আমাদেরকে ভালো সমাধান দেয়, এটাই দোয়া করতেছি। ভাল লাগতেছে এখন একটু।
এখন ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
স্যার আব্বু বলতে পারে না কোনোদিনও হার্ট অ্যাটাক হয়েছে নাকি, আসছে ঢাকায় ঘুরতে। অনেক সকালে আজকে বাসা থেকে বের হয়ে গেছি, কিছু খেয়ে যাই নাই বাসা থেকে। এখন আমি এক কাপ চা খেলাম, আর শিল্পী আন্টি আম্মুর জন্য চা নিলাম আর ব্রেড নিলাম। আব্বুর এনজিওগ্রামের প্যাকেজ অনুযায়ী আজকে দুপুর 12টা পর্যন্ত এখানে আমরা আছি, তারপরে আব্বুকে রিলিজ করে দিবে। আর ডক্টরের সাথে আমাদের দেখা হবে 8টার দিকে, তারপরে ডক্টর কি বলে সেই অনুযায়ী আমাদের মুভ করতে হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা খুবই ভালো আছি।
আজকে সাইফান হচ্ছে আব্বুর সাথে স্কুলে যাচ্ছে। ডাক্তারের সাথে কথা বলার জন্য সাইফানের বাবা ভোরবেলায় চলে গেছে। এখন এই যে সাইফানকে আমি যেতে চাইছি, কিন্তু আব্বু বলতেছে আব্বু যাবে, তোমাদেরকে উঠাই দিয়ে আসি। ওকে ভালো মতন ধরিও আব্বু।
না
এখানে এখানে তুমি এই হাত দিয়ে ধরো, নানা তোমাকে ধরবে এখন।
আচ্ছা, বাই বাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম, গুড মর্নিং, কি খবর?
ভালো, ঘুম টুম ভালো হয়েছে, সব কিছু এখন ভালো, কমপ্লিট।
ভালো।
ডাক্তারের রিপোর্ট সব ভালো, বড় ডাক্তার বললো উনি ভালো, সবগুলো বিষয় করে আমাকে বললো আমি ভালো। বড় ডাক্তার কালো লোকটা ডাক্তার উনি রিপোর্ট দিল আর এক।
হুম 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 হুম। এখন শোনো, এখন আমরা ডাক্তারের সাথে কথা বলবো, তৌফিক এখানে করাবে নাকি অন্য কোথাও যাইতে হবে, এটা আমরা কথা বলবো স্যারের সাথে।
একটু চা বানিয়ে দিলাম, র চা, একটু কেক দিলাম, আর ওই যে কমলা, একটু পেয়ারা কেটে দিলাম। এখন নাস্তার জন্য ফোন দিছিলাম যে নাস্তাকে হাসপাতালে পাঠাই দিব নাকি, বলছে না কিচ্ছু লাগবে না, ওরা হলো পাউরুটি খাইছে। তো এখন আব্বু যাবে, তো সাইফানকে দিয়ে আসছে আব্বু, এখন আব্বু যাবে। সাইফান কান্না করলো?
না, অনেক চিন্তা করে দাদার জন্য।
দোয়া করে অনেক টেনশন না, বাচ্চা মানুষ হলো টেনশন। যাও আমাদের ফোন দিও, আমি ভাত টাত রান্না করে আসবো এখন।
এখন আমি ছবি তুলে আমার বিদেশি ডাক্তারকে পাঠাবো, সবার পরামর্শ নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি সিস্টেমে বলতে আমি জানি।
কি স্যুপ খাচ্ছ তুমি এটা?
এটা হলো চিকেন স্যুপ, মানে স্পেশাল ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন থেকে হ্যাঁ দেশে খাওয়ার জন্য খুব ভালো খাবার খাচ্ছে, খুব ভালো আছে।
স্পেশাল গরমা গরম।
আল্লাহর যে এত রহমত, এত সুন্দর সেবা করতেছে শিশির, একজন সন্তান হিসাবে এরকম মানে ভালোবাসা সব সন্তানকে যেন আল্লাহ ঘরে দেয়।
আলহামদুলিল্লাহ, আমিন আমিন।
আমিন আমিন।
বাজে হচ্ছে 10:30। একবার করে সমস্ত ঘর বাড়ি আমি মুছে দিছি, আম্মু হলো কাপড় চোপড় যা ছিল সব ধুয়ে দিছে, আর এদিকে এই যে রান্নাঘরে সব কাজও করে ফেলছি। একটা ডাল রান্না করে গেলাম, আর রাতে সবজি রান্না করছি না, এই কালকের ইলিশ মাছ একটু আছে দিয়েই আজকে হয়ে যাবে। আর সবজি আমি ফ্রিজ থেকে বের করি নি, যে ভাত রান্না করছি। 10:45 বাজে। ওই দিক থেকে সাইফানকে একবার স্কুল থেকে নিয়ে আসবো। ব্যাগ ট্যাগ নেওয়ার দরকার নেই তোমার, কি করবা?
ব্যাগ নেবে না তাহলে।
শাহিন, হ্যাঁ শাহিন, ইনশাল্লাহ আপনারা দুজনেই ভালো থাকবেন, দুজনেরই আল্লাহ ভালো করবেন,
শাহিন আমার ভাগিনার নাম, ওটাই থাকে।
দোয়া করবেন আন্টি।
এই আর কি দোয়া করবেন।
এখন বেসিক্যালি আব্বুকে এখন ওই বিল্ডিং এর কথাবার্তা বলতে ফাইল নিয়ে যাইতে হবে।
আপনি ফারুক সাহেবের জন্য চেষ্টা করবেন,
This is Faruk সাহেবের 6 মাস 10 মাসের সিরিয়াল নেই,
না তারা করলে হবে।
করুক যেটা করে করুক, যেটা বেটার ওইটাই করবে।
আব্বুর সাথে দেখা করে সাইফানের পাপাদের সাথে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে এসে ডাক্তারের রুমের সামনে অপেক্ষা করছি। তারপরে সাইফানকে স্কুলে নিতে আসছি। সাইফানের পাপা, আম্মু, খালাম্মা সবাই, মানে সবাই এত টেনশনে আমরা আছি, আল্লাহ যেন আমাদেরকে ভালো সমাধান দেয় এটাই দোয়া করতেছি।
ভাই বামে যান, বামে বামে,
আর আব্বুকে সরানো যাবে না। জি ভাই সোজা যান
সোজা না বামে বামে বামে।
না, এই বামে বামে যে বের হতে পারবেন, রাস্তা আছে, চলেন। তারপরে আব্বুকে সরানো যাবে না, ওখানে মানে
হ্যাঁ বাম দিয়ে যাওয়া যায়।
ওখানেই মানে ওখানেই থেকে সম্ভবত এই হার্ট ফাউন্ডেশনে নিয়ে আসবে, যেটার জন্য সিরিয়ালটা নিতে হবে। তার এই আলোচনা করতে গেছে। কিছু ভাল লাগতেছে না, কেমন জানি সবকিছুই এলোমেলো মনে হচ্ছে। আল্লাহ যেন সহজ করে দেয়। টেনশনও আছি, মাথা কাজ করতেছে না। সাইফান আজকে আমাকে দেখে লাফ মারে উঠছে না। হালকা পাতলা একটু বাজার করে আসলাম, এই যে পুঁইয়ের বীজ, আর নিয়ে আসলাম বড়ই, এখানে নিয়ে আসছি এই যে সাইফানের ব্যাগ। তারপরে হলো লাউ শাক কিনছি 2 আটি, এক আটি পাইছি হচ্ছে তো এটা কি শাক, মেথি শাক।
মেথি।
মেথি শাক বেশি ছিল না, শাক ভালো ছিল দেখে নিয়ে নিলাম।
আর এইটা হচ্ছে আমার গিফট।
আর সাইফানের মামা বলে কি গিফট পাঠাইছে, সেই গিফট চলে আসছে। পরে খুলি, পরে আগে স্কুল ড্রেস খুলো পরে।
দেখো
সাইফানের পাপা ফোন দিছে যে হলো দরজা খুলে বসে থাকো, আব্বুকে নিয়ে আসতেছি। দাদা কিন্তু তোমাকে এখন বাইরে নিয়ে যাবে না, তুমি অস্থির বানায় ফেলো না দাদাকে, দাদার শরীর কিন্তু ভালো না।
জানি আমি
আল্লাহ রহমতে আব্বুকে বাসায় নিয়ে চলে আসছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন কেমন লাগছে? আসেন
হ্যাঁ ভালো। সাইফান কেমন আছো? আসসালামু আলাইকুম।
কেউ ধরে না ভাই, একাই যাও।
দাদা হসপিটাল থেকে আসলো, ন্যাশনাল ফাউন্ডেশন থেকে, বুঝলে না,
আস্তে আব্বু,
আস্তে আস্তে পড়ে যাবে।
বুঝলে এনজিওগ্রাম করে আসলাম।
আস্তে আব্বু, আস্তে।
Thank you, আসসালামু আলাইকুম।
ভাল লাগতেছে এখন একটু?
এখন ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, রহমতুল্লাহ।
আস্তে হাঁটতে হবে, যে পায়ে ব্যান্ডেজ করা তো।
ভাই আর একটা ছোট ব্যান্ডেজ আছে।
ওরা কই নিচে?
কোন জায়গায় ম্যানেজ করছে।
এই যে এখানে এখানে একদম ওই ঘরে যান।
সাইফানের মামার সব গিফট খুলে খুলে দেখতেছে।
ইয়ো ইয়ো
এটা হলো ইরেজার, কলম, পেন্সিল,
ইয়ো ইয়ো।
তারপর নোটবুক, পয়সা, অনেক কিছু দেখা যাচ্ছে। এটা সব থেকে মজা লাগছে।
হেব্বি না খেলনাটা?
হুম হুম, সুন্দর।
রে ফাইন জিনিস। ছাতা, আমি একই খুললে ছাতা,
কলম কলম এটা।
এটা সুন্দর।
এই দেখো বক্স।
ইয়ো ইয়ো চিঠিও দিছে একটা, মানি ব্যাগও দিছে।
হুম হুম।
শিরা ছিঁড়ে গেছে নাকি?
না ছিঁড়া না, ওইটা অমনই থাকে।
তাহলে হবে তো।
এ দেখো,
কত পয়সা রে সাইফান, তো খালি বড় লোকই হয়ে যাচ্ছে এত পয়সা। এগুলো কি? Notebook, pen.
এটা কি জিনিস?
আব্বু একটু রেস্ট নিছে, এখন সবাই আমরা আব্বুর কাছে
এইগুলো আমার ওষুধ, এগুলো না।
এই আম্মুর ওষুধ
আসছি।
ভাইয়ের ওষুধ কই?
সাইফানের দাদাকে একটু ফল খাওয়াই দিচ্ছে,
আমি দাদাকে খাওয়াই দিচ্ছি, আর আমার এটা
দাদারে ফল খাওয়াই দিচ্ছে।
যত্ন নিচ্ছে তো দাদার?
এটা আমার, আর দাদারটা এই দুইটাই আছে।
তোমারটা একটু খাওয়াই দিও দাদাকে, একটু দিও, তোমারটাও দিও।
অনেক না আর খাবো না, অনেক খাইছি না, বেশি খাওয়া যাবে না।
আমি বলছি, আমি দাদাকে বলছি আমার, আর যদি আমারটা আমি আর না খাই তুমি খাই নিও।
ওষুধ আমি জানি, তোরা জানি।
ফ্রেশ সবুজ আপেল খাচ্ছি, মালটা খাচ্ছি, ওষুধগুলো আমি নিয়ে আইছি
আব্বুর ওষুধ দেয় নাই?
মালটা দেয় কমলা।
সব ওই যে ব্যাগের মধ্যে।
কোথায়? ব্যাগে?
এখন আব্বুর ঔষধ আনতে যাবে।
আম্মুর কাছেও দিয়েছি তাই।
বাসায় আসার পরে আব্বুরা বাসায় সবাই ভাত টাত খায়, সবাই একটু রেস্ট নিছে।
সেই ব্যাগটা কই?
হ্যাঁ,
এই ঘরে নাকি আব্বু ঘুমাইছিল।
ওই যে ভাইয়ের কাপড় চোপড়ের ব্যাগটা।
না, লাল ব্যাগের।
আর আমাদের বাসায় আজকে নিচে বিছানা হয়েছে এইদিকে।
কারণ আব্বুর
আব্বুকে হলো আজকে আম্মুর সাথে রাখতে বলছে, আর হলো শিল্পী খেলাম আর আম্মুর জায়গা পরিবর্তন হয়েছে। এখন কি খুঁজতেছো ঔষধ? তাহলে হাসপাতালে আছে।
মানে বাইপাসই হইলো ওনার ফার্স্ট অপশন।
জি
হার্ট অ্যাটাক কি এবার হয়েছে না আগে?
স্যার, আব্বু বলতে পারে না কোনোদিনও হার্ট অ্যাটাক হয়েছে নাকি, আসছে ঢাকায় ঘুরতে। তারপরে আব্বুকে নিয়ে আমি গেছি হচ্ছে চক্ষু হাসপাতালে। চক্ষু হাসপাতালে ধরা পড়ছে ছানি। ছানি, তারপরে না আমি বলছি ছানি অপারেশন করাবো, তারপরে ইসিজি করতে বলছে।
তখন বলছে অ্যানজিওগ্রাম না, তখন বলছে হার্ট,
ইসিজি করানোতে ইসিজি রিপোর্ট খারাপ আসছে।
তখন অ্যানজিওগ্রাম।
তারপরে তো হ্যাঁ, তারপরে এনজিওগ্রাম, মানে ইকো করছে দুইটা, দুইটা ইকোই খারাপ, তারপরে এনজিওগ্রাম, তারপরে এই ঘটনা sir।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.